এগারোর পুনরাবৃত্তি তেইশে নয়, এই দাবি জানিয়ে অমরপুর ও করবুকে অবাধ সুষ্ঠু নির্বাচন পরিচালনা করার জন্য গোমতী জেলার জেলা শাসকের কাছে স্মারকলিপি পেশ করল সিপিএম গোমতী জেলা কমিটি। ভোটারদের দুদিন আগে থেকে হুমকি, ভোটে বাধা দান, বুথ দখল, ওয়েব ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা ভোট দিয়ে এগারো এপ্রিল পশ্চিম আসনের ভোটকে প্রহসনে পরিণত করেছিল বিজেপি, যা ভারতের নির্বাচন কমিশনও মেনে নিয়েছেন। ষাট শতাংশ ভোটকে ছাপ্পা ভোট দিয়ে নিয়ে যাওয়া হয়েছে তিরাশি শতাংশে। স্মারকলিপি পেশ করে এসে সাংবাদিকদের কাছে বললেন বাদল চৌধুরী।
দফায় পশ্চিম ত্রিপুরার আসন নির্বাচন এখানে অনুষ্ঠিত হয়েছে। তো এই নির্বাচন একটা প্রহসনে পরিণত হয়েছে। এটা আমরা যারা বিরোধী, এটা তাদের কথা না। আমি বলবো Chief Election Commissioner, Government of India, তারা এখনো নিজেরও একমত। কোনো এআরও আজকে এটা কন্ট্রাডিক্ট করতে পারছেন না। তার যে নির্দিষ্ট বিধানসভা ভিত্তিক দায়িত্ব ছিল সেই এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছে। আমাকে যদি বলা হয় এই যে তিরাশি পার্সেন্ট ভোটার, নিশ্চয়ই তিরাশি পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে যাননি, বড়জোর সিক্সটি পার্সেন্ট ভোটার তারা ভোট কেন্দ্রে গেছেন, তারা হয়তো তাদের ভোটের মতামত দিয়েছেন, মানে সে সমস্ত ভোট। বাকি সব ভোটই হচ্ছে ফেক। হ্যাঁ, মানে এখানেও আজকে যখন জেলা শাসকের সঙ্গে কথা বলছিল, এরকম তো অভিযোগ আসছে, হ্যাঁ, যে জোর জবরদস্তি করে তাদের মেশিনে ছাপ দিতে, সেখানে ইভিএম মেশিনে ছাপ দিতে।
বাদল চৌধুরী জানান, মালিকবিহীন বেশ কিছু বাইক উদ্ধার করেছে পুলিশ ও জেলা প্রশাসন। আগামী তেইশ এপ্রিল ভোটকে প্রহসনে পরিণত করতে সমাজ বিরোধীদের জড়ো করেছে অমরপুর, তৈদু, অম্পি, যতনবাড়ি, করবুক সহ বিভিন্ন এলাকায়। উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে জেলা শাসক ও পুলিশ সুপারের কাছে।
গতকালে বলছেন আমি এবং এসপি আমরা বেশ কয়েকটা জায়গায় হানা দিয়েছি এবং একটা জায়গায় গিয়ে বেশ কিছু মানে ইয়ে পেয়েছি, বাইক, সে সমস্ত বাইক আমরা সিজ করেছি, কারণ তাদের মালিককে জিজ্ঞাসা করার পর কেউ মালিক বলতে পারে। তার মানে এসব এখানে পাঠাচ্ছে যাতে এগারো তারিখের নির্বাচনের মতন এই নির্বাচনটাকে যাতে একটা প্রহসনে পরিণত করা যায়। ডিএমকে আমরা বলেছি অন্তত এটা আপনারা দেখুন, মানুষ আরেকটা এগারোই এপ্রিল যাতে ত্রিপুরা না হয়। এটা দেশের মানুষের কাছে ন্যাশনাল আমাদের দুর্নাম হয়ে যাচ্ছে। গণতন্ত্রের জন্য যে ত্রিপুরা গর্ববোধ করত, সব মানুষ উৎসবে পরিণত করছিল ভোটটাকে, আজকে সেটা ধুলায় লুণ্ঠিত।
স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন সিপিএম নেতা Madhav Saha. Bureau report, channel Dinraat.